রিফ্লেক্স করা শুরু করি।
ঠিক আছে, চোখের কাপড়টা খুলে ফেলো। স্বাগত তোমাকে ফাইনাল ট্র্যাপে।
ও
তোমাকে প্রোটেক্ট করতে হবে তোমার টাকা এই বোমের হাত থেকে।
ওকে, ও মাই গড,
আমি তোমাকে তিনজন কনস্ট্রাকশন ওয়ার্কার দিচ্ছি, প্রচুর মেশিনারি দিচ্ছি, আর তুমি এই জাঙ্কিয়ার্ডের যে কোনো জিনিস ইউজ করতে পারো টাকাটাকে বাঁচাতে।
ও ভাই, ঠিক আছে
আট ঘন্টা পরে এই বোমটা নিচে পড়বে।
শুরু করি।
Good luck. আগের ভিডিওগুলোতে কন্টেস্ট্যান্টরা চব্বিশ ঘন্টা সময়ও পেয়েছে, কিন্তু তারা টাকা প্রোটেক্ট করতে ব্যর্থ হয়েছে। বাইরন যদি এত কম সময় সফল হতে পারে, তাহলে বিস্ট হিস্ট্রিতে এটা প্রথমবার হবে।
তো এখন আমাদের এটা দেখতে হবে কোনগুলো।
এগুলো কিন্তু ওপরে দারুণ শিল্ডের কাজ করবে,
হ্যাঁ সবাই শোনো, এরকম হুড সব।
সবগুলোকে বের করে মেটালটা ইউজ করতে পারো।
আমাদের কি এখানে কিছু লাগবে?
ঠিক বলেছো।
সুরক্ষিত রাখতে পারবে।
ও এটা কি? আমরা এটা কি খুঁজে পেয়েছি? এটাকে উল্টাও, চলো ওয়ান টু থ্রি ঘোরাও। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। আমরা টাকাগুলোকে এটার ভেতরে রেখে বন্ধ করে দেবো, আর এটাকে আমাদের ব্যারিকেডের একদম নিচে রেখে দেবো,
এবার বাইরন সবকিছু জিনিস পেয়ে গেছে। এবার ও যা প্ল্যান করেছিল তা করলো।
বুঝেছো? এবার এগুলোকে একাই ওগুলোকে এই ফাঁকা জায়গাগুলো ভরে দেবো। আমি একটাই জিনিস বুঝি সবকিছুর ব্যাপারে, যেটা হলো হয় লড়ো নয় মরো, সবকিছুর মধ্যে। আহ আমি কোনো প্ল্যান বি নিয়ে কাজ করি না। আহ তোমার কখনোই সাহস বা জেদ থাকবে না যদি না তুমি ভয় পাও।
মিথ্যে কথা বলবো না, বাইরন কিন্তু ডিফেন্সটা খুবই মজবুত তৈরি করেছিল। কিন্তু তারপরে ও হঠাৎ করে সিদ্ধান্ত নিল একটা ফাইবার গ্লাস বোর্ড স্ট্রাকচারের ওপরে চাপানোর, যেটা খুবই ফ্ল্যামেবল একটা জিনিস। বাজিতে রয়েছে। তোমার বউ এবং বাচ্চারাও এসেছে এটা দেখতে। সবকিছু নির্ভর করছে এই বিস্ফোরণের ওপর।
ও ভাই, হ্যাঁ আমি খুবই নার্ভাস।
তুমি কি নার্ভাস? ঠিক আছে, শেষে কিছু বলতে চাও?
এবার শুরু করো।
থ্রি টু ওয়ান, বোমটা ফেলো। ও, সবকিছুতে আগুন ধরে গেছে।
চলো দেখা যাক।
ওখানে প্রচুর আগুন ধরে গেছে।
এখনো কিন্তু আগুন জ্বলছে, সাবধানে।
না,
ও, সবকিছু জ্বলছে,
যাও বাইরন যাও, ওটা বোটের তলায় আছে, বোটটাকে নেবো, বোটটাকে নেবো।
সাবধানে, দেখে দেখে। ও, বোর্ডটা এখনো জ্বলছে। এটাই সেই ফ্রিজ যার ভেতরে ও টাকাগুলো রেখেছিল।
ঠিক আছে, আস্তে করে এবার নিচে নামাও।
দেখা যাক সব ঠিক আছে কিনা।
সব ঠিক আছে,
ও পেরেছে! কনগ্রাচুলেশন, এখন এই টাকাগুলো তোমার।
টাকাগুলো ঠিক আছে, ও পেরেছে।
ওহো, ওহো, আচ্ছা ঠিক আছে, তুমি জিতে নিয়েছো তিন লাখ চুরাশি হাজার ডলার।
ইয়ে, ও মাই গড।